Awez, কোথায় যাবা?
আপাতে
আম পাড়তে? গাছে তো আমই নেই এবার।
আছে বড় দুটো আম আছে।
আছে? দুটো আম আছে? আসো আসো দেখাবো, এসো।
মা ওই আম
হ্যাঁ, এই দেখো এখানে মোটা মোটা আম।
আমি অনেক ভালোবাসি।
তুমি ভালোবাসো আম খেতে?
হ্যাঁ
চলো আমরা আম খাবো আজকে।
মা এটা আম
হ্যাঁ গো, দেখি দেখি দেখি, এই দেখো আর একটা,
কেউ নাম খাবো বাড়ি চলেন।
কি মজা। চলো।
মা কিনে নিয়ে এসেছি
হ্যাঁ, চিংড়ি নিয়ে এসেছো? দেখি। আরে বাবারে, কত চিংড়ি পেয়েছে গো। চিংড়ি কোথায় পেলা?
পুকুরে।
পুকুরে পেয়েছো? কে ধরলে এগুলো?
দাদি।
দাদিমা ধরলো? বাহ বাবা, এগুলো তুমি খাবা মানে? কেমন করে খাবা এগুলো? রান্না করে না ভেজে?
নান্না করে
রান্না করে খাবা? ঠিক আছে। আবেজ, সবাইকে ঈদ মোবারক জানাও।
হ্যাঁ সবাই মোবারক। ঈদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই মামারও সকলকে ঈদে অনেক অনেক শুভেচ্ছা। মা মা তুমি তো বড় হয়েছি, তাতে হবে না?
আ হ্যাঁ, কাটতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে হাতে লাগবে।
চুল কাটবা তুমি এখন? চুল কাটলে হ্যান্ডসাম লাগবে মা সোনাকে। ঠিক আছে যাও, কেটে এসো।
ঠিক আছে মা।
ঠিক আছে যাও।
হ্যাঁ
A few moments later.
মা আমি তুলতেছিলাম।
আ চুল কেটেছো? দেখি কেমন হয়েছে। আরে বাবারে, খুব সুন্দর হয়েছে। দেখি ঘুরো ঘুরো ঘুরো। বাহ, দারুণ হয়েছে আমার সোনার চুল কাটা। ইয়ে,
মা আমার খিদে লাগছে তো?
হ্যাঁ হিরো লাগছে তো, আমার হিরোই তো এটা। তো চলো চলো গোসল করে দেবো, এসো এসো এসো। তো গাইস দেখতে পাচ্ছ আবেজ এখানে কি করছো গো বেটা তুমি? আবেজ এখন রাগ করেছে, একটা বাজি নিয়ে এসেছিল ওটা ফাটিয়ে দিয়েছে, তো এখন আবার চাই। বাবু এখন বাজি ফাটাতে নেই, ঠিক আছে? সন্ধ্যাবেলা।
মনে ফাটাবো,
কি অনেক কি ফাটাবা?
মনে বউ ফাটাবো
অনেক বোম ফাটাবা? ঠিক আছে চলো দাদাকে বলো কিনে দেবে।
চলে বললে।
ঠিক আছে যাচ্ছ? ঠিক আছে দাদাকে বলো কিনে দেবে। আবেজ মশাই, ছাতা নিয়ে যাচ্ছ কোথায়?
হ্যাঁ ওই দিচ্ছে না এত রোদ।
রোদ খুব, তার জন্য ছাতা নিয়ে যাচ্ছ?
হ্যাঁ
ঠিক আছে যাও যাও যাও। হ্যাঁ
আমার কি বিদ্যুৎ খাবে?
মাংকি বিস্কিট, মা চলে এসেছে, মা দেখি দেখি মাংকি বিস্কিট। এই দেখো মাংকি বিস্কুট নিল আবেজ, মাংকি বিস্কুট নিল। এই দেখো আরেকটা বিস্কুট নিয়ে নিল মাংকিটা।
আচ্ছা, ওই
ওরে আবেজ, বাকিটা বিস্কুট খেলে কেমন করে গো?
হ্যাঁ।
খেয়ে নিল। এই দেখো মাংকি।
মা মা, তোমার জন্য কি এনেছি দেখো।
ও বাবা, মাছ এনেছো?
হ্যাঁ দেখো কত মাছ ধরেছি। এই দেখো, এটা কি মাছ বলো তো?
কি মাছ এটা আমি জানি না তো।
তোমরা যারা মাছ চেনো কমেন্ট বক্সে জানাও দেখি এখানে কি কি মাছ আছে। মা পড়ে গেল।
আ
পাখিতে বাচ্চাটা পড়ে যাচ্ছে।
পাখির বাচ্চা?
হ্যাঁ,
আল্লাহ, কত ছোট্ট বাচ্চা গো।
ওই উঁচু থাকে।
এই ওপর থেকে পড়ে গেল।
হ্যাঁ
ও মা, এবার কি হবে আবেজ?
মা, ওর মা নয়।
ও মা নাই, কি হবে জয়া তাহলে?
না। চলেন আমরা চেয়ারে উঠে দিই।
তো বাচ্চা ছুটে পাওয়া যাবে না তো। ও দেখি বাচ্চাটা, এই তো এই বাসা থেকে পড়ে গেছে। কত ছোট্ট বাচ্চা গো পাখির, ছোট্ট, এখনো চোখ নেই।
হ্যাঁ।
এই দেখো, বাচ্চাকে ভয় নেই বাবু, ওই নেই। আবেজ, তোমার মাথার উপরে কি আছে দেখো।
আ আ ওয়াও,
তুমি ও লেজগুলো খাবে? তাহলে পেরে নাও। এ ইয়ে কতগুলো গো।
I love you.
I love you too.
Yeah.
Awez, তোমার এই চকলেটটায় কি ভরা আছে দেখে যাও। একটা মজার জিনিস ভরা আছে, দেখে যাও দেখে যাও। এই দেখো, এটাই কি ভরা আছে দেখবা? এ এ এই দেখো, একটা বাঁশি।
Yeah.
বাজাও বাজাও দেখি বাজাও। ও হবে না, ভালো সুন্দর বাজাও। আবেজ, আগে কোনটা পাততে হবে? আগে এটা এটা পাদাও, আগে এটা পাদাও। ইয়ে দিয়ে ওই সাইডটায় এ এ ওইটা পাদাও, ওইটা পাদাও। হ্যাঁ ওইটাই। দিয়ে আবার এটাই, এটা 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 এটাই, এটা পাদাও। হ্যাঁ দিয়ে ওইটা পাদাও। হ্যাঁ দিয়ে আবার এটা, এই দেখো এটা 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 এটাই, এটাই পা দাও। হ্যাঁ দিয়ে ওই পাটা ওখানে রাখো। হ্যাঁ দিয়ে এটা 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 এটাই পা রাখো, এটাই পা রাখো, এটাই এটাই। হ্যাঁ দিয়ে ও পাটা, বা বা বা, ইয়ে।
Mama.
I love you
Mom, I do.
বলো, I love you.
I do. I do. Ma, I do. মা, মধ্যে নেই দিদি।
আ কি মজা নিয়ে এসেছো দেখি, কি আছে?
পাপা
ও মা, এতে কি এনেছো তুমি?
ও
আইসক্রিম। কি এনেছো বেটা? ওয়াও, দেবা না?
না।
না না, আমার জন্য নিয়ে এসেছো, আমাকে দেবা না?
No.
<laughs> No, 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 no. <laughs>